আমার মুসলমান ভাইয়েরা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোট্ট বাচ্চা ইসমাইল, কি সুন্দর চেহারা, নবীর সন্তান, নবীর নাদুস নুদুস চেহারা, যেন পূর্ণিমার চাঁদ তার কপালের মধ্যে উদিত হয়েছে। এত সুন্দর চেহারা, সন্তান এবং সন্তানের মা হাজরাকে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মরু প্রান্তরে যাচ্ছে, হাঁটতেছে, হাঁটতে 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 বর্তমান সেই জায়গায় মক্কা শরীফ। আমার ভাইয়েরা, মক্কা শরীফের সাইডে, আগে মক্কা শরীফের নাম ছিল বাক্কা শহর। এই মক্কা শরীফে ওখানে যাওয়ার পরে আল্লাহ পাক বললেন, ইব্রাহিম, ছেলেকে এবং ছেলের মাকে এখানে রেখে তুমি চলে যাও। আমার ভাইরা, সামান্য একটু পানি আছে, সামান্য একটু খেজুর আছে। সেখানে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইল ছোট্ট বাচ্চাকে রেখে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখান থেকে যখন চলে আসতেছে, মা হাজরা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করলেন, প্রাণের স্বামী, এখানে মানুষ নাই, জন নাই, পশু পক্ষী কেউ নাই, ধুধু বালু এলাকা, আপনি এখানে কি জন্য রেখে যাচ্ছেন? আপনি কি আমাদের উপর রাগ করছেন নাকি? আপনি কি সতীনের কথা আমাকে রেখে যাচ্ছেন নাকি? কারণ আর একটা স্ত্রী আছে, তার নাম হচ্ছে সারা। তার নাম কি? সারা। যে কোনো বিষয় দুই স্ত্রী যাদের আছে তারা বুঝবেন, বোঝেন না কথা। কারণ আমরা হাদিস শরীফের মধ্যে পড়েছি যে সতীনকে সহ্য করতে পারে না, যেরকম ঠিক কিনা? সতীন যতই বড় আল্লাহর ওলি হোক, তারপরে সহ্য করতে পারে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটি হাদিস আছে, বুখারী শরীফের মধ্যে এসেছে যে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে রাসূল আছেন, এমন সময় জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা কি করছেন, এক বাটি তরকারি পাঠায় দিচ্ছে আম্মা জান আয়েশার ঘরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিন আয়েশার ঘরে ছিলেন। যখনই তরকারিটা আসছে, আম্মা জান আয়েশা তরকারি বাটি ধরে মারছে, ফেলে দিচ্ছে, বাটিটা পড়ে গেছে, ভেঙে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আয়েশা তুমি এটা কি করলা? তখন বলতেছে, আমার ঘরে আজকে নবী আছে, আমার বাড়িতে যা রান্না হবে তাই আমি খাওয়াবো, ওরে মাতবরি করে কে দিবার কইছে, বলেন নাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলছে, আয়েশা তুমি এটা অন্যায় করেছো, এর কাফফারা দিতে হবে। কাফফারাটা কি? এক বাটি গোস্ত এবং একটা নতুন বাটি তার ঘরের মধ্যে আবার পাঠিয়ে দেওয়া লাগবে। সুবহানাল্লাহ কোন। আম্মাজান আয়েশা ভালো মানুষ ছিলেন না খারাপ মানুষ ছিলেন? মুহাদ্দিসিন, হাদিসুল মুহাদ্দিসিন, সমস্ত নারীদের যত হাদিস আছে বেশিরভাগ হাদিস আয়েশা থেকে বর্ণিত। সুবহানাল্লাহ কোন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী, চিন্তা করছেন জান্নাতি নারী, তার যদি এই মেজাজ হয় আমাদের বইয়ের কি হবে? জোরে কোন ঠিক কিনা? আমার ভাইরা, এখন মা হাজরা জিজ্ঞাসা করতেছেন, আপনি রেখে যাচ্ছেন আমাকে আল্লাহর হুকুমে না আপনার ইচ্ছায় না সতীনের কথায়? সুবহানাল্লাহ কোন।
আমার মুসলমান ভাইরা, ইব্রাহিম খলিলুল্লাহ বাকরুদ্ধ হয়ে গেছে, বুড়া বয়সে সন্তান পেয়েছে, কথা বলতে পারতেছেন না, মুখে কোনো কথা আসতেছে না, আঙ্গুল আকাশের দিকে ইশারা করছে, চোখের পানি টপ টপ করে পড়তেছে। ইব্রাহিম আলাইহিস সালাম বুঝাইলেন, ও হাজরা, মানুষের কথায় আমি তোমাকে রেখে যাচ্ছি না, আমার ইচ্ছায় আমি তোমাকে রেখে যাচ্ছি না, আল্লাহ পাকের ইচ্ছায় আমি তোমাকে এখানে রেখে যাচ্ছি। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এবার হাজরা বলতেছে, প্রাণের স্বামী আপনি চলে যান, কোনো চিন্তা করতে হবে না, কোনো টেনশন করবে না, নিশ্চিন্তে আপনি বাড়িতে চলে যান। আল্লাহর হুকুমে যে আপনি আমাকে রেখে যাচ্ছেন, সে আল্লাহ পাক আমাদেরকে পানি এবং খাবার ছাড়া আমাদেরকে মারবেন না। কেমন ইমান ছিল চিন্তা করছেন? সামান্য একটু কয়েকটা খেজুর আর সামান্য একটু মস্করের মধ্যে পানি আছে, এই এক দুই দিনের মধ্যে শেষ হয়ে যাবে। তারপর ইমান দেখেন, মানুষ নাই, জন নাই, পশু পক্ষী কেউ নাই, তারপরে বলতেছে আপনি নিশ্চিন্তে এখান থেকে বাড়িতে চলে যান, যে আল্লাহ আমাকে হুকুম করছে এখানে আমার সন্তানকে সহকারে বনবাস দেওয়ার, সে আল্লাহ আমাকে খাবার এবং পানি দিয়ে, পানি ছাড়া মারবেন না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে খাওয়াইবেন, আল্লাহ পাক আমাদেরকে পড়াইবেন, আল্লাহ পাক আমাদেরকে ভালো রাখবেন। সুবহানাল্লাহ বলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখান থেকে চলে আসলেন। বিবি হাজরা বসে আছে, আস্তে আস্তে পানি শেষ হয়ে গেল। পানি খাইতে লাগলে মনে হয় আমার স্বামী, আমার হাজবেন্ড কখন আসবে তার কোনো নির্দিষ্ট সময় নাই, জানা নাই। সুতরাং পানি খাইলে আমার সন্তান যদি পানি চাই আমি পানি কোথায় পাবো? অল্প করে পান করে সামান্য একটু পানি শুধুমাত্র জিহ্বায় দেয়, যাতে করে জিহ্বা না শুকায় যায়। অল্প কয়েকদিনের মধ্যে পানি শেষ হয়ে গেল, খাবার শেষ হয়ে গেল, পানি নাই, খাবার নাই। আমার ভাইয়েরা কয়েকবার বিবি হাজরা সাফা এবং মারওয়া পাহাড়ে গিয়েছিল, ওখানে কোনো পানি পায় নাই। সন্তান এবার পানি ছাড়া সন্তান মায়ের কাছে তলপায় তলপায় মৃত্যুবরণ করতেছে। সন্তানের খিচুনি চলে আসছে, ইসমাইলের খিচুনি চলে আসছে। মা এবার জিহ্বা বাহির করে সন্তানের মুখের মধ্যে ঢুকায় দেয়, জিহ্বাও শুকায় গেছে, সন্তান জিহ্বা থেকেও কোনো পানি পায় না। আমার ভাইরা, জিহ্বা এমন একটা জিনিস, এখানে আপনি হাজারটা জিহ্বা কাটার পরে এক ফোঁটা পানি পাবেন না, কিন্তু আপনার সামনে যদি এক কোষ কি ওর নাম তিতল যদি নিয়ে আসে দেওয়া হয়, দেখবেন টপ টপ করে পানি বাড়াবে। জোরে কন ঠিক কিনা? এক কোষ তিতল নিয়ে আসে আপনার মুখের সামনে খেলা নরম হয়, বুঝেন না? আপনি এই তিতলের কথা কইছে, ওনাকে জিহ্বায় পানি আসছে, জোরে কন ঠিক কিনা? এই যে দেখেন, এই জিহ্বা এমন একটা জিনিস, এর মধ্যে অটোমেটিক ঝর্ণা আছে, সুবহানাল্লাহ কন। সেই জিহ্বা পর্যন্ত শুকায় গেছে, সন্তান জিহ্বার থেকেও কোনো পানি পাইতেছে না। এমন সময় বিবি হাজরা চিন্তা করলেন, আমার তো চেষ্টা করার দরকার, আমি চেষ্টা করা শুরু করে দেই। তখন বিবি হাজরা সেখান থেকে সন্তানকে শোয়ায় রাখলেন, শোয়ায় রাখলে মারলেন দৌড় সাফায়। সাফায় যাওয়ার পর দেখতেছে মারওয়ার উপরে পানি চিকচিক করতেছে। আসলে পানি না হলে মরিচিকা, মারওয়া থেকে সাফায় দৌড়ায়, সাফা থেকে মারওয়ায় দৌড়ায়, এরকম তিনবার দৌড়ানোর পর মনে হলো সন্তান মারা গেল নাকি দেখে আসি। যা দেখলে না সন্তান লাফাইতেছে, এখন মারা যায় নাই। সাতবার দৌড়াদৌড়ি করছে। আল্লাহ পাকের কাছে এই নারীর, মনীষী নারীর দৌড়াদৌড়িকে আল্লাহ পাক এত পছন্দ করেছেন, কিয়ামত পর্যন্ত যত হাজি আসবে সাফা মারওয়া পর্যন্ত দৌড়াদৌড়ি করা আল্লাহ পাক ওয়াজিব করে দিয়েছেন। জোরে বলুন আল্লাহু আকবার। ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ। আমার ভাইরা, এই ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ, সাফা মারওয়া যখন দৌড়াদৌড়ি করা হয় এটা বলতে হয় সুবহানাল্লাহ কোন আল্লাহ পাও। সেই সময় নমরুদ দেখলো না রে, এ তো আমার মানে পুরা বিপক্ষে। সেই সময় বললো তাকে আগুনের মধ্যে নিক্ষেপ করো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের মধ্যে নিক্ষেপ করা হয়েছিল। আপনার ইতিহাস জানেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের মধ্যে একদিন দুই দিন নয়, 40 দিন পর্যন্ত রাখা হয়েছিল। তার হাতের পায়ের রশি দড়ি যা ছিল সব কিছু পুড়ে ছারখার হয়ে গেছে, ইব্রাহিমের একটা পশম পর্যন্ত পড়ে নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আগুনের মধ্যে নমরুদ দিয়েছে, সেই সময় ফেরেশতা এসে বলেছে, জিবরাইল, ও ইব্রাহিম খলিলুল্লাহ, আমাকে আপনি হুকুম করেন, আল্লাহ পাক আমাকে 600 ডানা দিয়েছে, পাখা দিয়েছে, একটা ঝাটকানা মারবো আগুন চিরতরে নিভে যাবে, আপনার কোনো টেনশন চিন্তা করতে হবে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন বলেছিল, যাও তুমি এখান থেকে চলে যাও, ডিস্টার্ব করো না, আমার পরীক্ষা চলতেছে, আল্লাহ পাক আমার পরীক্ষা নিতেছে, তুমি ডিস্টার্ব করো না, চলে যাও, তোমার সাহায্যের আমার কোনো প্রয়োজন নাই। আমি এমন কোনো অন্ধ খোদার ইবাদত করি না যে আল্লাহ দেখতে পায় না, তার খলিলুল্লাহ আগুনের মধ্যে তার দুঃখ দুর্দশা সে আল্লাহ দেখে না। বলুন না সুবহানাল্লাহ। যদি আমার আল্লাহ আগুনের মধ্যে আমাকে পোড়াইয়া খুশি হয়, আমি ইব্রাহিম শুধুমাত্র একটা জীবন নয়, আমার গায়ে যতগুলো পশম আছে প্রত্যেকটি পশম যদি আমার জীবন হয়ে যায়, আল্লাহর রাস্তায় আমি পড়তে রাজি আছি। জোরে বলুন সুবহানাল্লাহ। পরীক্ষায় পাশ করলো না ফেল করলো? আল্লাহ পাক খুশি হয়ে গেলেন। আল্লাহ পাক তখন আগুন অর্ডার করলেন, উলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যায়। সুবহানাল্লাহ কোন কেমন ঠান্ডা? বারদাও, শান্তিদায়ক ঠান্ডা। এমন ঠান্ডা হোস না যে ল্যাপ তোষক লাগে, আর এমন গরম হোস না সে ফ্যানের ব্যবস্থা লাগে, আবার এমন ঠান্ডা হয়ে যা, বারোদাম সালামান আলা ইব্রাহিম, শান্তিদায়ক ঠান্ডা, এয়ার কন্ডিশন হয়ে যা। জোরে বলুন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি আমার জীবনে ওই যে 40 দিন আগুনের মধ্যে ছিলাম, ওটা আমার কাছে সব চাইতে আমি শান্তি পাইছি। সুবহানাল্লাহ কোন।
যখন তার বৃদ্ধ বয়সে যখন তার নাতি নাতনিদের সাথে কথাবার্তা বলতেন, গল্প করতেন, তখন জিজ্ঞাসা করা হয়েছিল, ইব্রাহিম খলিলুল্লাহ আপনার সবচাইতে ভালো সময় কখন গিয়েছে? তখন ইব্রাহিম নবী বলেছে, ওই যে 40 দিন আমি নমরুদের আগুনের মধ্যে ছিলাম, ওই 40টা দিন আমার সবচাইতে ভালো গিয়েছে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আজ ভি হো জো ইব্রাহিম কা ইমা पैदा, आज भी हो जो इब्राहिम का ईमान पैदा, आकर सकती है के अंदाज़ गुलिस्ता पैदा। আজও কোথাও যদি হয় ইব্রাহিমের ইমান বিদ্যমান, করতে পারেন অগ্নিকুণ্ড খুব সুরত এক গুলিস্তান। এখনো ইব্রাহিমের সন্তানের যদি সেই ইমান হয়, আগুনের মধ্যে নমরুদ যদি ফেলেও দেয়, আল্লাহ পাক সেই আগুনকে সেই ইব্রাহিমের সন্তানের জন্য ফুলের বাগান বানায় দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, যেই নমরুদ আগুনের মধ্যে ইব্রাহিমকে ফেলে দিয়েছে, সেই নমরুদ কি আছে? সেই নমরুদকে ধ্বংস করার জন্য, মারার জন্য আল্লাহর কি বিশাল বড় বাহিনী লাগছে? না, বিশাল বাহিনী লাগে নাই। ন্যাংরা একটা মশা দিয়ে, পঙ্গু মশা যাকে বলা হয়, এক পাও না থাকলে পঙ্গু বলে না, এই পঙ্গু একটা মশা দিয়ে নমরুদকে আল্লাহ পাক দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। সুবহানাল্লাহ কোন। নাক দিয়ে ঢুকছে, ঢোকার পর মগজে খেলে যা কুটকুট করে কামড়ায়, নমরুদের আর সহ্য হয় না। তার বাহিনীকে বলতেছে যে মাথায় বাড়ি দাও, মাথার বাড়ি দেয়, বালিশ দিয়ে বাড়ি দেয়, ওই এই বালিশ বাড়িতে কাম হয় না, শক্ত কিছুতে বাড়ি দাও। শক্ত কিছু কি পায়, কাছে কিছু পাইতেছে না, পায়ের চটি আছে, আগের যুগে হলো আপনার খরম বলে, খরম বুঝছেন, ওই যে কাঠের খরম, ওই খরম দিয়ে বাড়ি দেয়, বলে আস্তে মারিস কা, গায়ের শক্তি দে মার। তখন চিন্তা করছে, বেটা নমরুদ এতদিন বহু জ্বালান তুই জ্বালাইছে, সুযোগ পাইছে একটা মারার, জোরে বাড়ি মারছে, এক বাড়িতে মাথার ফাইটা ওখান থেকে ওই ন্যাংরা মশা বাহির হওয়া চলে গেছে। নমরুদ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আমার ভাইয়েরা, বলার উদ্দেশ্য হলো, দেখেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের মধ্যে যেই নমরুদ ফেলে দিয়েছিল, সেই নমরুদ নাই, কিন্তু সেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরীক্ষা নিয়েছে আল্লাহ পাক। প্রথম পরীক্ষায় আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে নিয়েছেন আগুনের মধ্যে, ইব্রাহিম খলিলুল্লাহ পাশ করলেন না ফেল করলেন? আরো জোরে বলেন, পাশ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে দ্বিতীয় পরীক্ষা নিলেন। দ্বিতীয় পরীক্ষা হচ্ছে 80 বছর বয়স পর্যন্ত আল্লাহর কাছে খালি দোয়া করছে, আল্লাহ রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, যে আল্লাহ তুমি আমাকে নেককার একটা সন্তান দাও। সুবহানাল্লাহ কোন।
সন্তান খালি চাইলে হবে না, আল্লাহকে যখন দোয়া করবেন যে আল্লাহ সন্তান দাও, নেককার সন্তান দাও, বোঝেন না কথা? অনেক মানুষের সন্তান আছে, দেখা যায় যে 8টা 10টা সন্তান আছে, কিন্তু একটাও জাতের লয়, সবগুলা বেজাত। জোরে কোন ঠিক কিনা? ওই দুনিয়ার থাকে ওর জাহান্নাম, মরার পর তো জাহান্নাম হবে, জোরে কোন ঠিক কিনা? আর সন্তান যদি ভালো হয়, একটা সন্তান যদি হয় নেককার পরহেজগার মুত্তাকিন, ওই একটা সন্তান আপনার মুখ উজ্জ্বল করবে, মরণের পরে সন্তান আপনার জন্য দোয়া করবে, ওই একটা সন্তানের ওসিলা আপনি জান্নাতে চলে যাবেন। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, এই জন্য দোয়া করতে হবে আল্লাহর কাছে যে আল্লাহ রব্বি হাবলি মিনাস সলিহিন, তুমি সন্তান দাও। কি সন্তান? নেককার সন্তান। ইব্রাহিম নবী কয় বছর দোয়া করছে? 80 বছর। কয় বছর? 80 বছর পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন 86 বছরের পরে আল্লাহ পাক তার দোয়াকে কবুল করলেন। আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা সন্তান দান করলেন, তার নাম হচ্ছে ইসমাইল। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে দোয়া করেছেন, সেই দোয়াটা কোন সময় করেছেন? রব্বি হাবলি মিনাস সলিহিন। কাবা শরীফে কে একটু জড়ায়া ধরে আল্লাহ পাকের কাছে দোয়া করেছেন, আল্লাহ পাক কবুল করেছেন। আল্লাহ পাক বলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যত পরীক্ষা নিয়েছি সমস্ত পরীক্ষায় সে পাশ করেছে, এই জন্য আমি আল্লাহ পাক তার জাতির ইমাম বানায়া দিলাম। সুবহানাল্লাহ। ওয়াইদ ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। জাতির ইমাম হয়ে গেল। এক নাম্বার পরীক্ষা আগুনের মধ্যে পাশ করলেন। দ্বিতীয় নাম্বার পরীক্ষা, ভাইরা 86 বছর বয়স, কোন কোন তাফসিরের মধ্যে এসেছে তার বয়স ছিল হলো 95 বছর বয়স। কয় বছর বয়স? যেটাই হোক, 86 হোক আর 95 হোক, বয়সটা কম না বেশি? একদম বুড়া মানুষ, যেরকম ঠিক কিনা? এই বৃদ্ধ বয়সের সন্তান পাওয়া, বৃদ্ধ বয়সের সন্তানটা আদরের হয় না? হয় না? খুব আদরের হয়। সন্তান পাইছে, আস্তে আস্তে সন্তানটা একটু বড় হওয়া শুরু হয়েছে। আমার ভাইয়েরা, কাবল কোলে দুধ খায়, কোলে থাকে সন্তান। আল্লাহ পাক দ্বিতীয় পরীক্ষা, আল্লাহ পাক বললেন সন্তানকে নিয়ে আর সন্তানের মাকে নিয়ে বনবাস দিয়ে আসো। আল্লাহ আকবার বলেন। আমার মুসলমান ভাইয়েরা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোট্ট বাচ্চা ইসমাইল, কি সুন্দর চেহারা, নবীর সন্তান, নবীর নাদুস নুদুস চেহারা, যেন পূর্ণিমার চাঁদ তার কপালের মধ্যে উদিত হয়েছে। এত সুন্দর চেহারা, সন্তান এবং সন্তানের মা হাজরাকে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মরু প্রান্তরে যাচ্ছে। হাঁটতেছে, হাঁটতে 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 বর্তমান সেই জায়গায় মক্কা শরীফ। আমার ভাইয়েরা, মক্কা শরীফের সাইডে, আগে মক্কা শরীফের নাম ছিল বাক্কা শহর। এই মক্কা শরীফে ওখানে যাওয়ার পরে আল্লাহ পাক বললেন, ইব্রাহিম ছেলেকে এবং ছেলের মাকে এখানে রেখে তুমি চলে যাও। আমার ভাইরা, সামান্য একটু পানি আছে, সামান্য একটু খেজুর আছে। সেখানে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইল ছোট্ট বাচ্চাকে রেখে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখান থেকে যখন চলে আসতেছে, মা হাজরা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করলেন, প্রাণের স্বামী, এখানে মানুষ নাই, জন নাই, পশু পক্ষী কেউ নাই, ধুধু বালু এলাকা, আপনি এখানে কি জন্য রেখে যাচ্ছেন? আপনি কি আমাদের উপর রাগ করছেন নাকি? আপনি কি সতীনের কথা আমাকে রেখে যাচ্ছেন নাকি? কারণ আর একটা স্ত্রী আছে, তার নাম হচ্ছে সারা। তার নাম কি? সারা। যে কোনো বিষয় দুই স্ত্রী যাদের আছে তারা বুঝবেন, বোঝেন না কথা। কারণ আমরা হাদিস শরীফের মধ্যে পড়েছি যে সতীনকে সহ্য করতে পারে না, যেরকম ঠিক কিনা? সতীন যতই বড় আল্লাহর ওলি হোক, তারপরে সহ্য করতে পারে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটি হাদিস আছে, বুখারী শরীফের মধ্যে এসেছে যে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে রাসূল আছেন, এমন সময় জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা কি করছেন, এক বাটি তরকারি পাঠায় দিছে আম্মা জান আয়েশার ঘরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই দিন আয়েশার ঘরে ছিলেন। যখনই তরকারিটা আসছে, আম্মা জান আয়েশা তরকারি বাটি ধরে মারছে, ফেলে দিচ্ছে, বাটিটা পড়ে গেছে, ভেঙে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আয়েশা তুমি এটা কি করলা? তখন বলতেছে, আমার ঘরে আজকে নবী আছে, আমার বাড়িতে যা রান্না হবে তাই আমি খাওয়াবো, ওরে মাতবরি করে কে দিবার কইছে, বুঝেন নাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলছে, আয়েশা তুমি এটা অন্যায় করেছো, এর কাফারা দিতে হবে। কাফারাটা কি? এক বাটি গোস্ত এবং একটা নতুন বাটি তার ঘরের মধ্যে আবার পাঠিয়ে দেওয়া লাগবে। সুবহানাল্লাহ কোন। আম্মাজান আয়েশা ভালো মানুষ ছিলেন না খারাপ মানুষ ছিলেন? মুহাদ্দিসিন, হাদিসুল মুহাদ্দিসিন, সমস্ত নারীদের যত হাদিস আছে বেশিরভাগ হাদিস আয়েশা থেকে বর্ণিত। সুবহানাল্লাহ কোন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী, চিন্তা করছেন জান্নাতি নারী, তার যদি এই মেজাজ হয় আমাদের বইয়ের কি হবে? জোরে কোন ঠিক কিনা? আমার ভাইরা, এখন মা হাজরা জিজ্ঞাসা করতেছেন, আপনি রেখে যাচ্ছেন আমাকে আল্লাহর হুকুমে না আপনার ইচ্ছায় না সতীনের কথায়? সুবহানাল্লাহ কোন। আমার মুসলমান ভাইরা, ইব্রাহিম খলিলুল্লাহ বাকরুদ্ধ হয়ে গেছে, বুড়া বয়সে সন্তান পেয়েছে, কথা বলতে পারতেছেন না, মুখে কোনো কথা আসতেছে না, আঙ্গুল আকাশের দিকে ইশারা করছে, চোখের পানি টপ টপ করে পড়তেছে। ইব্রাহিম আলাইহিস সালাম বুঝাইলেন, ও হাজরা, মানুষের কথায় আমি তোমাকে রেখে যাচ্ছি না, আমার ইচ্ছায় আমি তোমাকে রেখে যাচ্ছি না, আল্লাহ পাকের ইচ্ছায় আমি তোমাকে এখানে রেখে যাচ্ছি। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এবার হাজরা বলতেছে, প্রাণের স্বামী আপনি চলে যান, কোনো চিন্তা করতে হবে না, কোনো টেনশন করবে না, নিশ্চিন্তে আপনি বাড়িতে চলে যান। আল্লাহর হুকুমে যে আপনি আমাকে রেখে যাচ্ছেন, সে আল্লাহ পাক আমাদেরকে পানি এবং খাবার ছাড়া আমাদেরকে মারবেন না।
কেমন ইমান ছিল চিন্তা করছেন? সামান্য একটু কয়েকটা খেজুর আর সামান্য একটু মস্করের মধ্যে পানি আছে, এক দুই দিনের মধ্যে শেষ হয়ে যাবে। তারপর ইমান দেখেন, মানুষ নাই, জন নাই, পশু পক্ষী কেউ নাই, তারপরে বলতেছে আপনি নিশ্চিন্তে এখান থেকে বাড়িতে চলে যান, যে আল্লাহ আমাকে হুকুম করছে এখানে আমার সন্তানকে সহকারে বনবাস দেওয়ার, সে আল্লাহ আমাকে খাবার এবং পানি দিয়ে, পানি ছাড়া মারবেন না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে খাওয়াইবেন, আল্লাহ পাক আমাদেরকে পড়াইবেন, আল্লাহ পাক আমাদেরকে ভালো রাখবেন। সুবহানাল্লাহ বলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখান থেকে চলে আসলেন। বিবি হাজরা বসে আছে। আস্তে আস্তে পানি শেষ হয়ে গেল। পানি খাইতে লাগলে মনে হয় আমার স্বামী, আমার হাজবেন্ড কখন আসবে তার কোনো নির্দিষ্ট সময় নাই, জানা নাই। সুতরাং পানি খাইলে আমার সন্তান যদি পানি চাই আমি পানি কোথায় পাবো? অল্প করে পান করে সামান্য একটু পানি শুধুমাত্র জিহ্বায় যায়, যাতে করে জিহ্বা না শুকায় যায়। অল্প কয়েকদিনের মধ্যে পানি শেষ হয়ে গেল, খাবার শেষ হয়ে গেল, পানি নাই, খাবার নাই। আমার ভাইয়েরা কয়েকবার বিবি হাজরা সাফা এবং মারওয়া পাহাড়ে গিয়েছিল, ওখানে কোনো পানি পায় নাই। সন্তান এবার পানি ছাড়া সন্তান মায়ের কাছে তলপায় তলপায় মৃত্যুবরণ করতেছে। সন্তানের খিচুনি চলে আসছে, ইসমাইলের খিচুনি চলে আসছে। মা এবার জিহ্বা বাহির করে সন্তানের মুখের মধ্যে ঢুকায় দেয়, জিহ্বাও শুকায় গেছে, সন্তান জিহ্বা থেকেও কোনো পানি পায় না। আমার ভাইরা, জিহ্বা এমন একটা জিনিস, এখানে আপনি হাজারটা জিহ্বা কাটার পরে এক ফোঁটা পানি পাবেন না, কিন্তু আপনার সামনে যদি এক কোষ কি ওর নাম তিতল যদি নিয়ে আসে দেওয়া হয়, দেখবেন টপ টপ করে পানি বাড়াবে। জোরে কন ঠিক কিনা? এক কোষ তিতল নিয়ে আসে আপনার মুখের সামনে খেলা নরম হয়, বুঝেন না? আপনি এই তিতলের কথা কইছে, অনেকের জিহ্বায় পানি আসছে, জোরে কন ঠিক কিনা? এই যে দেখেন, এই জিহ্বা এমন একটা জিনিস, এর মধ্যে অটোমেটিক ঝর্ণা আছে, সুবহানাল্লাহ কোন। সেই জিহ্বা পর্যন্ত শুকায় গেছে, সন্তান জিহ্বার থেকেও কোনো পানি পাইতেছে না। এমন সময় বিবি হাজরা চিন্তা করলেন, আমার তো চেষ্টা করার দরকার, আমি চেষ্টা করা শুরু করে দেই। তখন বিবি হাজরা সেখান থেকে সন্তানকে শোয়ায় রাখলেন, শোয়ায় রাখলে মারলেন দৌড় সাফায়। সাফায় যাওয়ার পর দেখতেছে মারওয়ার উপরে পানি চিকচিক করতেছে, আসলে পানি না হলে মরিচিকা। মারওয়া থেকে সাফায় দৌড়ায়, সাফা থেকে মারওয়ায় দৌড়ায়, এরকম তিনবার দৌড়ানোর পর মনে হলো সন্তান মারা গেল নাকি, দেখে আসি। যা দেখলেন না সন্তান লাফাইতেছে, এখন মারা যায় নাই। সাতবার দৌড়াদৌড়ি করছে। আল্লাহ পাকের কাছে এই নারীর, মনীষী নারীর দৌড়াদৌড়িকে আল্লাহ পাক এত পছন্দ করেছেন, কিয়ামত পর্যন্ত যত হাজি আসবে সাফা মারওয়া পর্যন্ত দৌড়াদৌড়ি করা আল্লাহ পাক ওয়াজিব করে দিয়েছেন। জোরে বলুন আল্লাহু আকবার। ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ। আমার ভাইরা, এই ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ, সাফা মারওয়া যখন দৌড়াদৌড়ি করা হয় এটা বলতে হয় সুবহানাল্লাহ কোন। আল্লাহ পাক কোরআনের মধ্যে আয়াত নাযিল করেছেন, সাতবার দৌড়াদৌড়ি করার পরে এবার ইসমাইল তো লাফাইতেছে, পাও এরকম বাড়ি মারতেছে। আল্লাহ পাক জিবরাইলকে বলেন, জিবরাইল, ইসমাইল আমার নবী, নবীর সন্তান নবী, তাদের পরীক্ষা নেওয়া হয়ে গেছে, নবীর পত্নীর পরীক্ষা হয়ে গেছে, এখন পুরস্কার দেওয়ার সময় হয়ে গেছে। ইসমাইল যেখানে লাথি মারে সেখানে তুমি পা দিয়ে একটা লাথি মারো, আমি আল্লাহ পাক সেখান থেকে ঝর্ণা বাহির করব।
সুবহানাল্লাহ। ইসমাইলের ওই পায়ের জায়গায় জিবরাইল ফেরেশতা একটা লাথি মারলেন, ঝর্ণা হয়ে গেল। বিবি হাজেরা আসে দেখতেছে যে এমন পানির ফোয়ারা বাড়াইতেছে, পানি ছাড়া তো সোল মরে, এখন পানি খায় মরে। সুবহানাল্লাহ কোন। সন্তানকে টান দিয়ে এই পাথর চতর সাইডে দিচ্ছেন আর বলছেন জম জম থাম থাম, আর দরকার নাই। সুবহানাল্লাহ কোন। সেখান থেকে জমজম কুয়ার আবির্ভূত হয়েছে। আমার ভাইয়ের আস্তে আস্তে ইসমাইল বড় হয়ে যাবে, ইব্রাহিম নবী আসবে, সন্তানকে নিয়ে ইনশাআল্লাহ কুরবানি করবে সামনে।